আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেগুন কাঠের ফার্নিচারের উপর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজকে আবার হাজির হয়েছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে ফার্নিচার। ধারণা দেওয়ার চেষ্টা করব সেগুন কাঠের তৈরি ফার্নিচারের দাম সম্পর্কে। খুবই আনকমন আনকমন সোফা, খাট, আলমিরা ইত্যাদি ফার্নিচার কালেকশন থাকবে। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আজকে যে দোকানটিতে এসেছি, দোকানটির নাম হচ্ছে নিউ এশিয়া ফার্নিচার। এটার লোকেশন হলো হাজী মুন্সি ভিলা, খাজা রোড, বলিরহাট, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু। এই বলিরহাটের থেকে সারা বাংলাদেশে আমাদের ফার্নিচার গুলা আমরা বিভিন্ন জায়গায় মানে সাপ্লাই করি।
আচ্ছা, এখান থেকে?
জি, এখানে
কেউ চাইলে নিজস্ব ডিজাইনেরও আপনারা চাইলে এখানে বানায় নিতে পারবেন।
কেউ ডিজাইন নিয়ে আসে, মোবাইল লইয়া, মোবাইল তো ডিজাইন গুলো দেখি বানাই দিই। ভাই, আমার এই ছবিটা দেখো, দেখি বানাই দিই আমরা। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরির ভিতরে মেয়ে বিয়ে দিতেছে, বিয়ের মাল আমরা বানাই দিতেছি।
কাঠ?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ।
জি।
আচ্ছা, এটা 6 বাই 7-এর 6 ফিট বাই 7 ফিটের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর।
এটা না? 6 ফিট বাই 7 ফিট। এটা রাজকীয় ডিজাইন।
এত উঁচু করার কারণ কি?
এটা সুন্দর, এটা ফর্মা উসুল করছে, আমি উসুল করি নাই।
আচ্ছা।
এই কাঠটা দেখো।
প্রজাপতি।
প্রজাপতি। আচ্ছা। এই কাঠটা।
জাস্ট ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
এটা 3 ইঞ্চি রদ্দা।
আচ্ছা, 3 ইঞ্চি লদ্দা।
এটা 3 ইঞ্চি রদ্দা, আগা গোড়া 3 ইঞ্চি রদ্দা। কাঠ বলি আমরা।
ভিউয়ার্স, ছোট ছোট গোলাপ ফুলের ডিজাইন করা।
জি।
এই যে।
এগুলো সেগুন, সেগুন বাবু।
গ্যারান্টি?
গ্যারান্টি আছে, আমার গ্যারান্টি আছে। আমার ফার্নিচার যদি কোনোদিন গুণ পড়ে, আমি ফেরত নেব। আমার এই জি, সব মালের আমার গ্যারান্টি আছে।
গুণে পোকা ধরার গ্যারান্টি, হ্যাঁ?
আমার মাল গ্যারান্টি ছাড়া আমি কাউকে মাল দিই নাই, আমি রেখে তো দিব।
আচ্ছা।
যদি কোনোদিন কোনো বাসায় যদি বলে আমার আপনাদের ফার্নিচার আমি ব্যবহার করতে পারতেছি না, তাহলে আমরা পুরানা সদর, আমি কি বলবো, ফার্নিচার গুলো আমি আবার নিয়ে আসবো আর একটা দেব। এখানে গ্যারান্টি দিয়ে মাল বিক্রি হয় এই দোকানে, এশিয়া ফার্নিচার, নিউ এশিয়া ফার্নিচার।
জি।
কিন্তু আমি গ্যারান্টি দিই লিখিত।
লিখিত গ্যারান্টি?
লিখিত গ্যারান্টি। আমার যে প্যাড আছে, প্যাডে রেখে দিতি, যে কোনো ফার্নিচার একটা কিনুক, দুইটা কিনুক, তিনটা কিনুক, আমি রেখে দিই। অর্থাৎ আমার ফার্নিচার যদি ব্যবহার করানোর বেলায় যদি কোনো গুণ পড়ে, আমি ওই ফার্নিচার ফেরত নিতে বাধ্য থাকবো।
জি।
আমি নিজে ফার্নিচার তৈরি করতেছি ভিতরে। যে কোনো কাস্টমারকে বলি, ভাই দেখো আমার ভিতরে আসো, দেখো আমি ফার্নিচার গুলো কিভাবে তৈরি করতেছি, দেখি আপনি আমাকে যদি মনে ভূত হয় অর্ডার দিয়ে।
আচ্ছা, আচ্ছা। মনের মতো হলে অর্ডার দিবেন, তা না হলে দেওয়ার দরকার নেই।
জি।
তো এটা আর
কাঠটা পড়বে 50, তাও রদ্দা কাঠ।
এটা কি 50,000?
জি, রদ্দা কাঠ তাও।
এটা 60, এটা 50।
আচ্ছা, এটা 50 আর এটা 60-এর মধ্যে তফাৎ কি?
আর এটা হইলো 2.5 ইঞ্চি, এটা হইলো 3 ইঞ্চি।
আচ্ছা, লদ্দা।
জি, রদ্দা।
লদ্দা 3 ইঞ্চি হওয়ার কারণে 60,000।
এটা একটু দাম 60,000।
আর এগুলা কি একটু দরদাম করতে পারবো আপনার সাথে আসি?
100 বার, 100 বার পারবেন, 100 বার পারবেন।
জি, নেক্সট।
পারবেন, পারবেন, 100 বার পারবেন। এগুলো, এটা পড়বে 50,000।
এটাও 50,000 টাকা।
আর এই সাইডেরটা পড়বে 40,000, পাওয়ার অফ ঢাকা।
ও, এটা কত?
40।
40,000 টাকায়।
জি।
ভিউয়ার্স দেখেন, যাদের বাজেট 40-এর ভিতরে আছে তারা চাইলে নিতে পারবেন। খুবই চমৎকার কাজ করা, একদম হাতের কাজ করা না এগুলো সব?
এই দেখুন আমার সোফাগুলো।
ঠিক আছে।
এটা টি টেবিল সহ।
টি টেবিল সহ।
টি টেবিল সহ 65, 6 সিট।
6 সিটের কর্নার কালেকশন।
কর্নার 65 পড়বে, চারটা মোড়া সহ, টেবিল সহ।
চারটা মোড়া প্লাস টেবিল থাকবে।
কিন্তু সেগুন, ভিতরে কোনো বোর্ড নাই, কোনো কেরোসিন কাঠ নাই, ভিতরে কোনো কিচ্ছু নাই। আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করব, ভিতরে অরিজিনাল কড়ই কাঠ।
আসলে চট্টগ্রামের বলিরহাট ফার্নিচার গুলো বিখ্যাত যে সেগুন কাঠের জন্য, সেগুন কাঠের তৈরি, এই জন্য ফার্নিচার গুলো বিখ্যাত।
তাও শাড়ি। কিন্তু
খুবই চমৎকার কালেকশন গুলো এখান থেকে নিতে পারবেন নিয়ে এসে ফার্নিচার থেকে। এগুলো বাটন স্টোনের কাজ করা, খুবই চমৎকার। এই পাশে একটা আছে কর্নার কালেকশন, ওয়াও অসাধারণ। হ্যাঁ? এই যে সাইডে কিন্তু মিনার করা। জি, এটার সাথে কিন্তু আপনার 2, 4, 6, 8টা বালিশ, 8টা বালিশ থাকবে সাথে কিন্তু, সাইডে সাইড কর্নার থাকবে, এখানে ড্রয়ার থাকবে।
টেবিল আছে, 6 সিট। জি জি। আর আছে 5 সিটের আছে 50,000 টাকা, ওই 5 সিটের আছে 50,000।
5 সিটের 50।
কিন্তু 5 সিটের ওইটাও খুব সুন্দর সোফা, কর্নার।
ওই যে কর্নারের এটা,
হ্যাঁ হ্যাঁ, কর্নার খুব সুন্দর কর্নার 5 সিটের।
আর এটা কত রাখবেন?
এটাও 5 সিটের 50।
50,000 টাকায় 5 সিটের।
যে 5 সিটের, তাও সেগুলো এর ভিতরে করই।
এগুলো কত ইঞ্চি ফোমের?
এটা অরিজিনাল কিনে মধ্যে 4 ইঞ্চি টুবর টিপো মার্কো আর্কো ফোম, আর্কো, এই আর্কো ফোম।
মারফো আরকো আরকো ফোম।
এটা আমার নিজের ফ্যাক্টরি আমি তৈরি করি, আমার নিজের ফ্যাক্টরি আছে সোফার। এগুলো গ্যাসটা সোফা, এটা পড়বে 75।
জি, 75,000 টাকায়। এটা 5 সিটের 2 2 1।
জি, এটা 5 সিটের। জি, এটাও পড়বে 75। এটা 75, সাথে থাকবে একটা একে ডিজাইনের টেবিল, সেন্টার টেবিল সাথে থাকবে।
হ্যাঁ,
এটাও 75 পড়বে।
75,000 টাকা এটাও।
জি, এটা পড়বে 85।
এটা 85,000।
জি, এটা 85।
দাম বাড়ে গেছে কেন এটা?
সাথে থাকবে না, এটা এর এটা কাজে বেশ কম আছে, ডিজাইন বেশ কম আছে।
আচ্ছা, কাজের মধ্যে ডিফারেন্ট।
জি, ডিজাইন বেশ কম আছে। তারপর এটা পড়বে 95।
এটা কি 95?
এটা 95। এটা তুর্কির কাপড়, তাও অরিজিনাল সেগুন কাঠ, কিন্তু ডিজাইনে যাই, এটা একটু খরচ বেশি।
জাস্ট ডিজাইন গুলা দেখেন ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে।
95।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট করে দিয়ে দিবেন। তাছাড়া নিজস্ব ডিজাইনেও কিন্তু ওনাদের থেকে আসি বানিয়ে নিতে পারবেন, তা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে। আর যাদের বিয়ের জন্য প্রয়োজন।
এটা হলো আমার বাদাম সোফা, অরিজিনাল বাদাম সোফা।
আচ্ছা, এটা এখনো রেডি করতেছেন না?
জি, এই বাদাম সোফা একটা টেবিল আছে 45।
জি
এটা বাদাম সোফা উন্নত মানের বাদাম সোফা
জি। আচ্ছা, জাস্ট নিচের ডিজাইনটা দেখেন, দেখছেন ভিউয়ার্স? হ্যাঁ,
45 পড়বে।
এটা 45, এটা 5 সিটের 2 2 1।
জি জি, 5 সিট, জি 2 2 1। হ্যাঁ, এটা আবার ধরো
আর ভিউয়ার্স, যাদের 4 ডয়ারের ওয়ার্ডরোব প্রয়োজন নিতে পারবেন, 4টা ডয়ার একটা পাল্লা,
6 অরিজিনাল সেগুলো 28,000 টাকা পড়বে।
অরিজিনাল সেগুন কাঠের তৈরি,
অরিজিনাল সেগুন, লিখিত সেগুন, যদি কোনো গুণ পরে ফেরত থাকবে,
গুনে পোকা ধরলে ফেরত।
ফেরত, ডাইরেক্ট ফেরত।
আচ্ছা, এই যে আমার আঙ্কেল আছে, আঙ্কেলটা দেখে থাকেন, হ্যাঁ, স্ক্রিনে ওনার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এই যে এই পাশে আরেকটা আছে 4 ডয়ারের, এই পাশে একটা পাল্লা আছে, সেম রেটের।
জি, তাও একই, এগুলোর রেট একই।
হ্যাঁ, সবগুলো 28,000 করে।
হ্যাঁ, 28,000 টাকা পড়বে, একদম পিওর মাল। আর এই ড্রেসিং টেবিলটা দেখ, এটার দাম বেশি, এটা পড়বে 60,000 টাকা।
এই ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার থাকবে।
জি, এটা বড়, হ্যাঁ হ্যাঁ, বিস্কানে ডয়ার, এটা রাস 55 বিক্রি করি আমরা।
আচ্ছা, 55,000।
জি, টেবিল দেখো
যাদের ভিউয়ার্স ড্রেসিং টেবিল প্রয়োজন নিতে পারবেন। হ্যাঁ, আর কম হয় না এগুলা?
24,000 টাকা। না, এটা 24 23 এইভাবে বিক্রি করি। এখানে ভিতরে গ্লাস আছে, এখানে গ্লাস আছে, সব গ্লাসের উপরে।
জি,
আর এখানে ড্রেসিং টেবিল আছে, এগুলো কম আছে, এটা 20,000 কম আছে।
এটা 20,000 টাকা।
হ্যাঁ, ওইটা 24, এটা 20, এভাবে সিরিয়ালে বেশি আছে। আবার এখানে এগুলো বেশি, এগুলো বেশি, এগুলো 35 পড়বে একটা, একটা 35 পড়বে।
হ্যাঁ, 35,000 টাকায়।
জিনিসও সেরকম। নিচে দেখেন আমরা
এটা কি পার্লার ড্রেসিং? হ্যাঁ,
যে নিচে নিচে স্টোল লাগবে জায়গা, আমরা স্টোলও জায়গা নিছি।
আচ্ছা,
এটা একটা 35 করি যে, কিন্তু অরিজিনাল সেগুন, কোনো ভেজাল নাই।
35।
এই দুই ফুল নিয়ে আলমিরে 28, আমার বেচা 28,000 টাকা।
এটা হলো দুই পাল্লা আলমারি। এটার প্রাইস 28,000 টাকা।
জি
এটা কি দিয়ে তৈরি একটু বলে দেন না, তৈরি কি দিয়ে?
জি, এটা অরিজিনাল সেগুন।
অরিজিনাল সেগুন।
এগুলো তো আমরা ইয়া করি, আমরা রেখে তো কিনার মধ্যে গ্যারেন্টি দিয়ে মাল বিক্রি করি। এই আমরা যে দামটা পড়বে আমরা 30, না হলে আমরা 2-1 হাজার এদিকে এদিক কম বিক্রি করি। আর তিরিপের আলমারি আছে একটা 55 60 50, এটা তিন বারের।
আচ্ছা, এটা 3 পার্টের।
এই আলমিরাটা দেখো 55,000 টাকা, তিরি পাট, কিন্তু বাচ্চার আলমিরে কোনো কোনো কিছু নাই, অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল সেগুন।
আমি একটু দূর থেকে দেখাই। জি, অরিজিনাল সেগুনের। আচ্ছা,
এই মালগুলো 55,000 টাকা পড়বে।
এটা চার দরজার, এটা পড়বে 70, 75,000 টাকা রাখা যাবে।
<laughs> আমি একটু ভালো করে, এটা আপনার কয়টা দরজা হবে?
এই আলমিরাটা দেখো, এটা চারটা পাল্লা,
চারটা দরজা।
চারটা।
এটা মনে হয় কেউ ডিজাইন দিছে না, আনকমন।
না, আমরা বানাইছি যে আনকমন, আমাদের থেকে ডিজাইন দিয়ে বানাইছি,
<laughs> জাস্ট উপরের জিনিসটা দেখেন জাস্ট।
বুঝছেন? কেউ ডিজাইন দেয় নাই, আমরা দেখেন নাই। দেখছেন আলিশান শোকেস, দেখার মতন শোকেস।
আচ্ছা, এটাও
জি, 55 পড়বে।
এটাও 55,000।
জি, আলিশান শোকেস,
এ পাশে আরেকটা আছে, আর ডিজাইনটাও খুবই আনকমন।
তাও 55। চার দরজা, চার পাল্লা, আনকমন।
এটাও চার পাল্লার নিচে কিন্তু ড্রয়ার পাবেন।
আমরা নিচে দেখান না, নিচে দেখেন চার পাল্লা, এটা আনকমন, দেখার মতন মাল।
জি জি।
আমরা এটাও চার পাল্লা।
এগুলা কি ওয়াল ক্যাবিনেট?
জি, সব ওয়াল ক্যাবিনেট সোফা, 60,000 টাকা পড়বে।
এটা কি সোফা?
এটা তো আপনি খাতিলে যাইলে পাইবেন এই সোফাটা, আপনি খাতিলে পাইবেন। এই সোফাটার দাম পড়বে 60,000 টাকা।
60,000 টাকা,
এই সোফাটার দাম পড়বে 60,000 টাকা। আর এই সোফাটার দাম পড়বে কতটুকু বেশ কম দেখো, এই সোফাটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
জি, সব ডিজাইনের উপরে নির্ভর।
আচ্ছা,
এটা ডিজাইনটা আনকমন।
আনকমন।
জি, আনকমন, লাস্ট বেচা 60,000 টাকা, আনকমন ডিজাইন।
এটা কি 8 চেয়ারের ডাইনিং?
এটা 6 চেয়ারের ডাইনিং,
6 চেয়ার, সরি 6 চেয়ারের, খুবই রাজকীয়।
এটা 6 চেয়ার রাজকীয় চেয়ার,
চেয়ারগুলো দেখেন,
এটা 85 পড়বে।
85,000 টাকা।
হ্যাঁ, উপর দিয়ে গ্লাস।
6 চেয়ার 85। কেউ চাইলে 8 চেয়ারও নিতে পারবে।
জি, এই জি নিতে পারবে, রাজকীয় চেয়ার। আর এটা আছে 8 চেয়ারের,
এটা 8 চেয়ারের।
জি 85 পড়বে।
এটা কি মিডলে আর কিছু হবে না এরকম থাকবে?
এটার উপরে গ্লাস আছে, জি গ্লাস আছে, 7 ফুটি গ্লাস আছে, 80 85, 85 রাখা যাবে।
গ্লাস আছে। হ্যাঁ হ্যাঁ, জি। সাইডের ইয়াগুলো একটু দেখাই। এটাও আরেকটা ডিজাইনের, হ্যাঁ
এটা পড়বে 60,000 টাকা, 6 চেয়ার, 6 চেয়ার 60,000 টাকা পড়বে।
60,000, 6 চেয়ারের। জি,
আবার এটা 6 চেয়ারের উপরে, এটা 2 ইঞ্চির অর্ধা, এটা 2 ইঞ্চির অর্ধা আগাগোড়া, এটাও 2 ইঞ্চির অর্ধা, এটা পড়বে 85।
85,000।
জি, 2 ইঞ্চির অর্ধা, এটাও 2 ইঞ্চির অর্ধা, এটাও 2 ইঞ্চির অর্ধা, এটা আগাগোড়ার অর্ধা, উপরে গ্লাস, এটা পড়বে 85। চেয়ারগুলো অরিজিনাল 2 ইঞ্চি, তৈরিতে 2 ইঞ্চি আগাগোড়া।
আচ্ছা,
50,000 টাকা, উপরে গ্লাস।
উপরে গ্লাস হবে।
জি, গ্লাসের চেয়ার গুলো দেখো, 50,000 টাকা একই ডিজাইন।
এটা আপনার 6 চেয়ারের
6 চেয়ারের একই ডিজাইন।
ডিজাইন আছে 50,000 টাকায়।
জি। তারপর এটার উপরে
ডাইনিং এর ডিজাইনও চাইলে আপনারা নিচ থেকে দিতে পারবেন, ওনারা বানিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। ওনাদের এটা গোডাউন, এর পিছনে আরেকটা ওনাদের কারখানা আছে, এখানে সবগুলো ফার্নিচার তৈরি করা হয়, খুবই ভালো মানের।
জি, এটা দেখো, আমি ওইটা দেখাবো পরে। এই জিনিসটা দেখো, 60,000 টাকা পড়বে। উপরে গ্লাস, উপরে গ্লাস, এই ডিজাইনটা উপরে গ্লাস হবে, গ্লাস হবে।
অসাধারণ জাস্ট। আমি উপর থেকে একটু দেখাই, এদিকে দেখেন না একটু ডিজাইনটা। ও, উপরে গ্লাস হবে।
জি, এই চেয়ারটা দিয়ে এটা 55,000 টাকা পড়বে, 55,000 টাকা এই চেয়ার।
55,000।
জি, এই চেয়ারটা।
জাস্ট চেয়ারের ডিজাইনটা দেখেন, এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার।
জি জি, এটা সিম্পল, সিম্পল খুব সুন্দর।
এটাও 6 চেয়ারের না?
জি, 6 চেয়ার, 6 চেয়ার।
সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি,
তাছাড়া কেউ যদি এখানে আসতে চান সরাসরি এসে অর্ডার নিয়ে নিতে পারবেন। আর নেক্সট কোনটা দেখবো?
এটা তো আমাদের তো বাইরে বিদেশের থেকে অর্ডার দেয়, প্রবাসী ভাই হলো দেখি অর্ডার করে।
বেশিরভাগ প্রবাসী ভাইরা এগুলো অর্ডার করে থাকে অনলাইনে, যারা ভিডিও দেখেন। আচ্ছা, জি
তো এখন তো আমার দোকানের বাইরে মালগুলো দেখাইছি পালিশ করা।
জি,
এই যে আমাদের আনপালিশ মালগুলো এই দোকানের ভিতরে দেখো, শোকেস, আলমিরা, শোকেস, আলমিরা, ড্রেসিং টেবিল দেখো, সব শাড়ি মাল, সব শাড়ি মাল।
এগুলো সব এখানে তৈরি করা হচ্ছে।
আমি তো এতক্ষণ দেখাইছি যে বাইরে, কিন্তু আমার ফ্যাক্টরিতে এই আনপালিশে দেখেন।
জি জি,
এইভাবে আমি কাস্টমারকে দেখাই, এই অর্ডার নিয়ে দরকার হলে বার্নিশ করে দিই। যারা কার নচিনে, আমি তো একই মাল ভিতরে রাখছি, সব মাল শোকেস রাখছি, ড্রেসিং টেবিল রাখছি, কার লাগছি দেখো, একটা একটা রাজিকে কার লাগছে এখানে সব মাল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখো, এই আমার ফ্যাক্টরি, এই যে আমার ফ্যাক্টরি দেখো, আনপালিশে লাগছি, কিন্তু আমি কাস্টমারকে দেখাই এই মাল নিচে এই মালে দিছি।
হুম হুম হুম, জি জি
কিন্তু দেখো আমার ফ্যাক্টরি এটা দেখো, দেখো এই যে কত বড় ফ্যাক্টরি দেখো। আমি তো এখন বাইরের দোকানটা দেখাইছি, কিন্তু ফ্যাক্টরিটা দেখো মাল তৈরি করতেছে।
জি
দেখো এই আবার ডোরো, এই একটা আবার ডোরো 60,000 টাকা।
জি, হ্যাঁ, 60,000 টাকা।
যে সাইড দরজা, দুই দরজা, যে এটা, যে এই আনপালিশও আমি দিই, এইভাবে দেখাই, এইভাবে দেখাই, আমি আনপালিশও দিই কাস্টমারকে।
আচ্ছা, এখানে মিডলে যেটা দেখছি আমরা তৈরি করা, এটা না? মাঝখানে ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে। জি, আচ্ছা,
মানে কাস্টমার যদি কার্ড না চিনে অরিজিনাল, আমি বলি দেখো আমার কার্ডটা দেখি নাও আমার কাছের থেকে, এটা 60,000 টাকা, 55,000 টাকা।
জি, এটাও ড্রেসিং না?
এটা এভাবে এই দূর বিক্রি করি। এই ড্রেসিং টেবিল 40,000 টাকা।
খুবই চমৎকার। হুম,
নিচে ওই স্টুল ইয়ে আছে, এটা ফুল করা স্টুল 40।
একদম আনপালিশি। এই আমার ফ্যাক্টরি, আমি নিজে ফার্নিচার তৈরি করি, বিক্রি করি।
এখানে সবকিছু আপনারা প্রস্তুত করেন না?
জি, জি, জি। এই ফ্যাক্টরি দেখো, এই আমি এখানে উপরে কাঠের সিজন করি।
আচ্ছা, উপরে।
শুকাইয়ার এইভাবে উপরেও কাঠের সিজন করি শুকাইয়ারা। এইভাবে শুকানা কাঠ দিয়ে আমি মাল বানাই দিই কাস্টমারকে।
মূলত দক্ষ কারিগর দ্বারা সবকিছু এখানে প্রস্তুত করেন নিয়ে এসে ফার্নিচারে।
জি।
তো চলেন আমরা ভিতরে যাই।
জি, এদিকে দেখো, দেখো, এই যে এক কাঠ রাজকীয় কাঠ আমি অর্ডার নিছি, বার্নিশ করতেছি যে, অর্ডার নিছি, বার্নিশ করতেছি। দেখো কাঠগুলো দেখো, কাঠটা দেখো।
আচ্ছা আচ্ছা, এগুলো রেডি হচ্ছে না?
আমার এই কাঠটা দেখো না আপনি, কি সুন্দর কাঠ।
কি চমৎকার, হ্যাঁ।
হ্যাঁ, আমি অর্ডার নিছি এই কাঠটা 65,000 টাকা দিয়ে।
65,000।
জি, এই কাঠটা আমি অর্ডার নিছি। এসে দেখো, 3 ইঞ্চি রদ্দা কাঠটা দেখো।
জি জি।
তারপরে এগুলো আমার অর্ডারই সব মাল, আমি এটা অর্ডার নিয়েছি।
হ্যাঁ।
আমি নিজে এখানে ডেকার করি, আমি আমার ফ্যাক্টরিতে আমি সাপ্লাই দিই মাল। দেখছেন, এই ড্রেসিং টেবিলটা যে কোনো মানুষই নেবে, শাড়ি কাঠের একদম, একদম শাড়ি কাঠের মাল।
জি।
এসে আমরা আবার নিজে ফুল কাটি, নিজে ফুল কাটি। আমাদের দুইটা মেশিন আছে, সিএনজি মেশিন, আমি নিজে ফুল কাটতেছি এগুলা। সিএনজি মেশিন, আমি নিজের কাজ নিজে করি, অর্থাৎ আমার মেশিনে এই ফুলগুলা কাটতেছে। দেখো না, এই মেশিনটা দেখো ভাইজান, এই আমার মেশিনটা দেখো, আমি নিজে ফুল কাটতেছি, দেখো, আমি নিজে ফুল কাটতেছি এগুলো, দেখছো? এই দেখো, আমি নিজে ফুল কাটি, দেখো, এই সব দেখো, আমি নিজে ফুল কাটতেছি, দেখো কত সুন্দর গুলো ফুল দেখো। এটা এই পাল্লাগুলো দেখো, শোকেসের পাল্লা, শোকেসের পাল্লা দেখো, আমি কত সুন্দর করে ফুল কাটি। এই যে আমার সিএনজি মেশিন, এটা আমার মেশিন, এই দুটা মেশিন।
এখানে একটু দেখি, হ্যাঁ, সামনে দিকে।
হ্যাঁ, দেখো না, আবার আমি দরজা অর্ডার নেই, দরজা অর্ডার নেই, দরজা অর্ডার নিয়ে আমি এইভাবে ফুল কাটিয়ে দরজা সাপ্লাই দিই।
দরজা।
যে দরজা, এর বিল্ডিং এর দরজা যদি লাগে, আমি নিজেই দরজা বানাই, এই আমার এখানে ফুল কাটি আমি সাপ্লাই দিই। এই দুইটা মেশিন আমার, ফুল কাটে।